কত বছর হবে তা আমি জানি না। এই পর্যন্তই খড়ি গ্রুপে আমার জীবন কাটাইছিলাম। আল্লাহর রহমতে খাজা বাবার ওসিলায় এখানে আমরা আসি, মাসে দুইবার করে আসি, আর এই পর্যন্ত খেদমত করতেছি।
যে রঙে রঙিন হলে, যে রঙে রঙিন হলে আল্লাহ রাসূল থাকবে আমার সঙ্গে।
আমাদের খড়ি গ্রুপে বর্তমানে ৯০,০০০ মনের উপরে খড়ি আছে এখন। সমস্ত খড়ি, এই খড়িগুলাই, এই ৯০,০০০ মন খড়ি এই বিশ্ব উরুস শরীফ ৪ দিনে সব ফুরিয়ে যাবে। তারপরে দেখেন কত হাজার হাজার মন খড়ি চারিদিকে আসতেছে। আসেন দেখে যান, প্রত্যেক দিন এই প্রায় হাজার হাজার মন খড়ি দরবারে আসতেছে, ট্রাকে আসতেছে, কোথায় খুলনাতে খড়ি আসতেছে, চিটাগাঁতে আসতেছে, ট্রাক বোঝাই বোঝাই করে ৫ খান ৬ খান ১০ খান করে গাড়ি প্রত্যেক দিন আসতেছে, এই দরবার শরীফে আসতেছে। আপনারা এসে দেখে যান, এটাকে বাস্তব কিনা অবাস্তব দেখে যান এসে। এটা আল্লাহর রহমতে, আল্লাহর আমার খাজার উসিলায় তামান পৃথিবীর মানুষ সব এই বিশ্ব জাকের মঞ্জিলে আসতেছে। আপনারা দেখেন তো মালিকের কদমে যে আমরা খেদমত করতেছি, এত আনন্দ লাগে। এই ৫০ বছর আগে যে খেদমতটা করছি, এখন মুরব্বী হয়ে গেছে, তার থেকে বেশি আনন্দ লাগে। এরকম মহব্বতের জিনিস পৃথিবীতে কোথাও পাইবেন না। এই বিশ্বলি কদমে আপনারা আসেন। আমি আপনার খড়ি গ্রুপের চাচা মিয়ার ছেলে, ওই আমার ইনশাল্লাহ সারাদিন যদি আমি কুড়াল কোপাই, তা আমার খাজা বাবার ছেলে আমার কোনো ক্লান্ত নাই, আমার কোনো বল শক্তি এরকম যে নাই, এরকম হয় না। আমার লাগে যেন এক বোঝা জায়গা তিন বোঝা ধরে আমি সারাদিন কুড়াল কোপাইতে পারবো, সারাদিন বাবার কদমে খেদমত করতে পারবো। আমার সাথে গ্রুপে যারা আছে তারাও এরকমভাবে খেদমত করতেছে, আমার দেখা দেখি খেদমত করতেছে। তাদের আপদ বিপদ খাজা বাবার উসিলায় আল্লাহ পাক রক্ষা করবেন। ৪ দিনের ব্যাপারে আমাদের খড়ির প্রায় খরচ হয় প্রায় ৮০ থেকে ৯০ হাজার মন খড়ি লাগে। তারপরে তো কত খড়ি আসতেছে, তাও দেখেন আমাদের সবসময় আর এরকম ২০-৫০ হাজার মন খড়ির দেরি থাকে। এটা কার কোথার থেকে আসছে, কে দিতেছে এরকম যুগালি? আমার খাজা বা আল্লাহর রহমতে দয়াল নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাক দিল হয়ে আমার খাজার উসিলায় আজকে হাজার হাজার নাই ৩০-৪০ হাজার মন খড়ি এই প্রত্যেক দিন এক হিসাবে বাসটাই শুধু খরচ হয় এক এক দিনে। এই ৪ দিনে উরুস শরীফে প্রায় ৮০ থেকে ৯০ হাজার মন খড়ি আমাদের খরচ হয়। তারপরে ঘরে কত মানে শত শত হাজার মন খড়ি ইষ্টা থাকে। আল্লাহ পাক কী নেয়ামত দিয়েছে দুনিয়ায়। আমার খাজা বলছিল, বাবা তামান পৃথিবীর মানুষ যদি এই বিশ্ব জাকের মঞ্জিল দরবার শরীফ চাইটাও খায় তাও ফুরাবে না, আল্লাহ মেরেও আমাকে নিয়ামত দিয়ে গেছে। তা আপনারা এসে দেখে যান, এটা কি বাস্তবে না অবাস্তবে, আপনারা দেখে যান। তো হাজার হাজার মন খড়ি আসতেছে, বাকি বিভিন্ন জায়গাতে জাকের ভাইরা বান্দরবনতে দিতেছে, সুন্দরবনতে খড়ি আসতেছে, বিভিন্ন জায়গাতে খড়ি আসতেছে, বাঁশ আইতেছে। এবার না হলে বাঁশ ১০ লক্ষ বাঁশ আসছে এবারকার রংপুর, দিনাজপুর, বগুড়া, কুড়িগ্রামের থেকে, কোথাও পাবনা জেলার থেকে, এমন ডিপার্টমেন্ট নিয়ে প্রায় ১০ লাখ মতন বাঁশ আসছে।
ও যে রঙে রঙিন হলে, যে রঙে রঙিন হলে আল্লাহ রাসূল ওলি আল্লাহ গাউস কুতুব থাকবে আমার সঙ্গে। আমার জীবন মরণ সাজাবো মাদানি রঙ্গে, আমার জীবন মরণ সাজাবো মাদানি রঙ্গে।